আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। প্রতিদিন হাঁটুন, সুস্থ থাকুন। আমি ঠাকুরগাঁ জেলায় অবস্থানকালে সকালবেলা হাঁটার জন্য বের হয়েছি। এটা হচ্ছে ঠাকুরগাঁ জেলার আকাশের সূর্য উদিতের সময়। আপনারা যারা সকালবেলা হাঁটতে চান তাহলে এরকম সূর্য দেখতে পাবেন। কাজেই সকালবেলা হাঁটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যারা প্রতিনিয়ত হাঁটেন তারা হয়তো এই বিষয়ে জানতে পারেন বা বুঝতে পারেন। যারা সকালবেলা হাঁটেন না তারা এই বিষয়ে বুঝবেন না। ঠাকুরগাঁ শহরের কিছু অংশ আপনাদের সাথে আমি পরিচয় করে দিচ্ছি। ঠাকুরগাঁ জেলার শহরের চৌরাস্তা হতে দক্ষিণ পাশে ঠাকুরগাঁ রোডগামী যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আসলে আপনি প্রথমে মডেল মসজিদ দেখতে পাবেন। এই যে দেখতেছেন মডেল মসজিদ। পরবর্তীতে আপনি মডেল মসজিদের পাশেই পাবেন সাব রেজিস্ট্রি অফিস। কিছু দূর সামনে এগিয়ে আপনি দেখতে পাবেন ঠাকুরগাঁ জেলার স্মৃতিসৌধ, যেটা স্মৃতিসৌধের ছবি আপনারা স্ক্রিনে দেখতেছেন। স্মৃতিসৌধ দেখার পরে আমরা ঠাকুরগাঁ জেলার যে টাঙ্গন নদীর ব্রিজ আছে সেই ব্রিজের উপরের দিকে উঠতেছি। এই যে ব্রিজের যাওয়ার পূর্বেই আপনি একটা জেলা পরিষদের যে পুকুর, সেই পুকুর দেখতে পাবেন। এই জেলা পরিষদের পুকুর, এই পুকুরে প্রতি বছরেই মাছ মারার জন্য ডাক দেওয়া হয়। এই যে আমরা টাঙ্গন নদীর ব্রিজের উপরে উঠেছি। টাঙ্গন নদীর ব্রিজে উঠলেই আপনি দুই পাশে দুটি ব্রিজ দেখতে পাবেন। একটা ঠাকুরগাঁ সরকারি কলেজের দিকে যাওয়ার ব্রিজ, অপরটি ঠাকুরগাঁ রোডে যাওয়ার ব্রিজ। যে আমরা ব্রিজের উপরে উঠছি এবং আমরা এখন যাব ঠাকুরগাঁ কলেজের যে গামী যে রাস্তা, সেই রাস্তা দিয়ে। চোখে পড়বে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। তারপরে পাবেন আপনি পাশেই যে আছে বিল্ডিং, সেই বিল্ডিংটা পাবেন শিল্পকলা একাডেমি, হাতের বামে জেলা শিল্পকলা একাডেমি ঠাকুরগাঁ, এটা আপনারা দেখতে পাবেন। এরপরে দেখবেন যে পাশে কিছু দূর যাওয়ার পরেই আপনি পাবেন পাসপোর্ট অফিস, হাতের ডানে আপনার ঠাকুরগাঁ জেলা পাসপোর্ট অফিস। আপনার পাসপোর্ট অফিসের কিছু যাওয়ার পরে হাতের বামে পাবেন নির্বাচন অফিস, যেখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়। এই যে নির্বাচন অফিস। কিছু দূর হাঁটার পরে পাবেন ডায়াবেটিস হাসপাতাল, ঠাকুরগাঁ জেলা ডায়াবেটিস হাসপাতাল। তারপরে পাবেন ঠাকুরগাঁ জেলা সরকারি কলেজ। এই সরকারি কলেজটি উনিশশো উনষাট খ্রিস্টাব্দে স্থাপিত হয়।
অত্যন্ত একটি ভালো কলেজ। এরপরে আসবেন আপনি ঠাকুরগাঁ সবজির আড়তের সামনে। এই যে দেখেন ঠাকুরগাঁ জেলা সবজি আড়ত, এখানে সকালবেলা অনেক সবজি পাবেন। তারপরে আমরা যাব যে টাঙ্গল ব্রিজের যে অপোজিট সাইডে যে রাস্তা, যেটা দিয়ে ঠাকুরগাঁ রোড যাওয়া যায়, এই সেই রোড, এই যে আমরা টাঙ্গল ব্রিজ যে রাস্তা সেদিক দিয়ে আমরা যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে আপনারা যে ঠাকুরগাঁ শহরের যে রোডস অ্যান্ড হাইওয়ের যে কার্যকলাপ যে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা উঠব ঠাকুরগাঁ জেলা টাঙ্গল ব্রিজে। এই টাঙ্গল ব্রিজের যে ব্রিজটি আপনার ঠাকুরগাঁ রোডের দিকে গিয়েছে। তারপরে সবজি আড়ত পার হয়ে পাবেন জেলা পরিষদ ঠাকুরগাঁ। জেলা পরিষদে পার করে ইকো কলেজ। এই ইকো কলেজ ঠাকুরগাঁ জেলার সুনামধন্য একটি কলেজ, ইকো পাঠশালা অ্যান্ড কলেজ।